সরিয়, সরিয়তে অলি,
সূর্য, সূর্যতে অলি,
অলি ফুলের মধু খায়।
অলি ফুলের মধু খায়।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আম কিনতে বাজারে যায়।
আম কিনতে বাজারে যায়।
রসই,
রসই,
রসইতে ইলিশ,
রসইতে ইলিশ,
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল,
ঈগল হলো পাখির রাজা।
ঈগল হলো পাখির রাজা।
রস্যউ, রস্যউতে উট,
রস্যু, রস্যু, রস্যুতে উট,
উট চলছে মরুর দেশে।
উট চলছে মরুর দেশে।
দীর্ঘ উ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা আসে রাঙা ভেসে,
উষা আসে রাঙা বেশে,
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি, রিতে ঋণ,
ঋ, ঋতে ঋণ,
ঋণ করা ভালো নয়,
ঋণ করা ভালো নয়,
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে এবাদত,
এ, এ, এতে এবাদত,
এবাদত করলে পুণ্য হয়।
এবাদত করলে পুণ্য হয়।
তারপর ওই, ওইতে ঐরাবত,
ওই, ওইতে ঐরাবত,
ঐরাবত দেখো আসছে তেরে।
ঐরাবত দেখো আসছে তেরে।
উ,
উ,
উতে ওজন,
উতে ওজন,
ওজন করো ঠিক করে।
ওজন করো ঠিক করে।
ঔ, ঔতে ঔষধ,
ঔ, ঔতে ঔষধ,
ঔষধ খেলে রোগ সারে।
ঔষধ খেলে রোগ সারে।
সুন্দর।